এইখানে যেটা রয়েছে এর মধ্যে আপনার হাত ঢুকবে না, ঠিক আছে? আপনি একবার গিয়ে দেখতে পারেন, এটার মধ্যে আপনার হাত ঢুকবে না, যতই আপনি চেষ্টা করেন হাত ঢুকবে না, কারণ বিচুলির সাথে ওটা হাত ঢোকা সম্ভবই না।
বাহ,
সেফটি দেওয়া রয়েছে। মেশিন আমাদের পুরো ল্যাব টেস্টিং করা মেশিন রয়েছে, সার্টিফাই মেশিন। এমন পুরোনো মেশিন না যে আমার পথ চলতি মেশিন আমি আপনাকে দিয়ে দিলাম, আমি আপনাকে সার্টিফাই মেশিন করে দিচ্ছি।
সার্টিফাইড।
আমি আশা করবো আপনি যখন একবার মালটা নেবেন আপনার ওখান থেকে আমার রিপিট অর্ডার আসবে, সেটুকুনি আমি আশা রাখবো, কারণ আমরা সেই কোয়ালিটিটা দিতে পারছি।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি রয়েছি Musa Agro Industries Private Limited কোম্পানিতে, এবং এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মাল, প্রচুর স্টক রয়েছে।
একদম।
এখানে আপনারা যদি ডিলারশিপ নিতে চান তার জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। খুব কম মূল্যে আপনারা এখান থেকে মেশিন পেয়ে যাবেন, যেগুলোকে নিয়ে আপনারা জেনুইন জিনিস জেনুইন দামে বেচতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন। সামনেই দেখতে পাচ্ছি একটা মেশিন রয়েছে, এটা হচ্ছে সেফটি মেশিন, যেগুলো বাড়ির মহিলারা যারা রয়েছে তারা গরু বা ছাগলের খাবারের জন্য যে খড় কাটতে হয় এই মেশিনের মাধ্যমে কাটতে পারে। এবং এতে কি হবে, মহিলারা বাচ্চারা যে কেউ পারবে। এবং সেফটি সিস্টেম রয়েছে, কোনো রকম হাত কেটে যাওয়া, কোনো রকম চোট আঘাত লেগে যাওয়া থেকে এইগুলো আপনি নিস্তার এই ধরনের মেশিনে। এর পাশাপাশি আমরা আরো মেশিন দেখে নেবো। এখানে প্রথমে পরিচয় করে নিই। দাদা নমস্কার, কেমন আছেন?
নমস্কার, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো। প্রথমে আমরা একটা ভিডিও করেছি, আবার সেকেন্ড ভিডিও আমরা এখানে করছি। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর মেশিন, প্রচুর স্টক, এনারা ম্যানুফ্যাকচারার রয়েছেন। এবং ইনস্ট্যান্ট আপনারা যদি 150, 200 পিস, 300 পিস, 500 পিস মেশিন চান, সঙ্গে সঙ্গে এনারা দিতে পারবে, সেই ক্যাপাসিটি রয়েছে। এনাদের পাশাপাশি আরও গোডাউন রয়েছে, আরও যে এখানে দু চার রকমের মেশিন রয়েছে, সেই মেশিন আপনাদের সামনে তুলে ধরবো। এর পাশাপাশি কি দেখাবে দেখতে পাচ্ছি এখানে?
একদম। চলুন। আচ্ছা, এইখানে কিছু মেশিন এখানে অ্যাসেম্বল হচ্ছিল, তো এইখানে একটা টেবিল টাইপের মেশিন রয়েছে, যেটা আপনার একটুখানি সাইজে বড় টাইপের মেশিন,
হ্যাঁ, ফ্যান্টাস্টিক। আচ্ছা, যেগুলো বড় সেটআপের মানুষ চাইছে, একটু বড় জায়গা নিয়ে
এটা বড় সেটআপের, একটু দেখতে বড়, জায়গা বড়, বড় মেশিন, ভারী মেশিন।
ভাইব্রেশনটা যাতে একটু কম হয়, একটু ভালো লাগে, মজবুত লাগে, এই ধরনের মেশিন তারা নিতে পারেন। আচ্ছা, নেক্সট আমি ওখানে দেখতে পাচ্ছি এখানে একটু ছোটোর মধ্যে ব্লেড
আসুন এদিকে আসুন। একটু ছোট কম্প্যাক্ট মেশিন আছে, যেটা আপনার মোটর থেকে শুরু করে সবটাই মোটরের মেশিনের নিচের মধ্যে থাকবে।
এগুলো রয়েছে, এই ধরনের মেশিন আপনারা নিয়ে যেতে পারেন।
এগুলো সব কিন্তু আমার হেভি ডিউটি মেশিন, কিন্তু মেশিনের সাইজে ছোট হলেও কিন্তু কাজ অনেক বড়।
আচ্ছা, বাও, ফ্যান্টাস্টিক। যারা আপনাদের থেকে ডিলারশিপ নিতে চাইছে বা নতুন করে কিছু শুরু করতে চাইছে, ধরুন একটা বেসিক কোনো জায়গা রয়েছে, সেখানে 8টা 10টা মেশিন নিয়ে স্টার্ট করতে চাইছে, সেক্ষেত্রে আপনাদের সাপোর্ট করবেন?
সে করতেই পারেন, আপনারা আসুন, আমাদের সাথে কথা বলুন, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
হ্যাঁ, মানে এরকম তো নয়,
মানে সম্পূর্ণ আমরা পাশে থাকবো, সম্পূর্ণ গাইড।
সে ঠিক আছে, আমি বলছি এরকম তো নয় যে অনেক কিছুই চাইলেন, অনেক কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সে ঘাবড়ে গেল করতে পারলে, এমন কিছু না।
তেমন কিচ্ছু নেই দাদা, তেমন কিচ্ছু নেই এটাতে কোনো, এটা একদম তাকেও আমরা সাপোর্ট, একদম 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 কোনো অসুবিধা হবে না।
যে ছোটোভাবে স্টার্ট করতে চাই তাকেও সাপোর্ট করবেন, এবং যে বড় ডিলারশিপ দিতে চায় যেখানে 100, 150, 200 পিস মেশিন, তাদের ক্ষেত্রেও সেরকম ক্রাইটেরিয়া রয়েছে, কোনো রকম অসুবিধা হবে না আশা করি। এবার আমি খালি একটা সিম্পল জিনিস জিজ্ঞেস করছি, প্রফিট মার্জিন কিরকম পার্সেন্টেজ থাকবে?
আপনারা চাইলে আসুন, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন। আমি আপনাকে অন ভিডিও এত কিছু বলতে পারবো না, কিন্তু আমি আপনাকে এটা বলতে পারবো, আপনি খুব ভালো পার্সেন্টেজ পাবেন বা ভালো লাভ করতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন।
ভালো প্রফিট করতে পারবেন, বাহ, ফ্যান্টাস্টিক। আচ্ছা, এর পাশাপাশি যারা এই যে কাটিং গুলো নিয়ে বিক্রি করতে চাইছে, অনেকে যারা বিক্রি করে।
মানে সাইলেজ যারা বিক্রি করে,
সুপ্রিয় দর্শক বন্ধু, এটা আমার জানা ছিল না, তো আমারই কলিগ আমাকে এটা মনে করিয়ে দিল বলার জন্য। এখন দেখবেন এই ধরনের কাটিং খড়গুলো বস্তায় ভরে বিক্রি করছে, গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় বিক্রি করছে কাটিং করে।
বস্তায় করে বিক্রি করে,
তো সেই ক্ষেত্রে গ্রামে গ্রামে আপনারা এই ধরনের মেশিন নিয়ে, এই ধরনের কাটিং নিয়ে আপনারা বিক্রি করতে পারেন। গ্রাম শহর অঞ্চল সব জায়গায় এখন সমানভাবে চলছে।
একদম একদম
সব সুপ্রিয় দর্শক বন্ধু, এই ব্যবসার ভালো ফিউচার রয়েছে, কারণ আমরা আস্তে আস্তে যা হয়ে যাচ্ছি, আমাদের সময়ের খুব অভাব হয়ে যাচ্ছে, তার ফলে আমাদের কাজ নিমিষের মধ্যে খুব অনেক কাজ দরকার। সেক্ষেত্রে এই মেশিনই পারে আমাদের একমাত্র উদ্ধার করতে। সেক্ষেত্রে এই চাপ কাটারের মেশিন নিয়ে আজকে আমাদের উপস্থাপনা। এনারা ম্যানুফ্যাকচারার রয়েছে, সেক্ষেত্রে আপনারা যত কোয়ান্টিটিতে চাইবেন, দেখতেই পাচ্ছেন স্টক, প্রচুর স্টক এখানে রয়েছে। 4-5টা এখন ভ্যারিয়েন্ট রয়েছে, এদের আরও ভ্যারিয়েন্ট রয়েছে, এদের যোগাযোগ করুন, আর সমস্ত গাইড এনারা করে দেবেন। এর পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের প্রিমিয়াম রয়েছে, বিভিন্ন রকমের মেকানিজম রয়েছে, স্পেয়ার পার্টস রয়েছে,
সব স্পেয়ার পার্টস রয়েছে এখানে, মানে মেশিনের সব কিছু যাবতীয় জিনিস সব পেয়ে যাবেন,
যেগুলো খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, সেগুলো আপনারা রিপ্লেস করতে পারেন, সমস্ত রকম কিছু রয়েছে।
সবটা পেয়ে যাবেন
আর একটা কথা বলে রাখি সুপ্রিয় দর্শক বন্ধু, এনারা বলছেন এই মিনিমাম, এটা আনঅফিসিয়ালি কিন্তু বলছেন যে মিনিমাম এই ধরনের মেশিনগুলো 12-15 বছর কোনো রকম সমস্যা হয় না, কোনো রকম সমস্যা হবে না।
একদম।
কিন্তু এই ব্লেডগুলো আপনার ধার দিতে হয়, এই ব্লেডগুলো যখন কাটছে একটা জিনিসকে কাটার ফলে ধার মরে যায়, তো সেক্ষেত্রে ধার দিতে গেলে আপনাকে ফাইল এনার সমস্ত গাইড করে দেবেন। তবু আমি ছোট করে বলে রাখি, দাদা একটু বলে দিন।
দেখুন, যেটা রয়েছে 10 থেকে 15 বছর আমি আপনাকে পুরো মেশিনের স্ট্রাকচার হিসেবে বলছি, কিন্তু এর ভেতরে যে পিনিয়নগুলো রয়েছে, যা দাঁতগুলো যেগুলোকে বাংলা ভাষায় বলা হয়, সেই দাঁতগুলো চলতে চলতে ক্ষয়ে যাবে, সেই দাঁতগুলো আপনি পাল্টে নেবেন। সেটা আপনি আমাদের কাছে আসুন, আমরা পাল্টে দেবো। সেটা খুবই মিনিমাম চার্জে 400-500 টাকা হয়তো মেশিনের দাম, মালের দাম হবে সেগুলো।
না, আমি বলছি মেশিন তো নিয়ে আসা সম্ভব নয়, পার্টস
হ্যাঁ, পার্টস আমরা এখান থেকে কুরিয়ার করে দেবো। যদি আপনি লাগাতে না পারেন, আমার এখান থেকে লোক যাবে, গিয়ে ওটা লাগিয়ে দিয়ে আসবে,
কুরিয়ার নিজে মানে যে নিচ্ছে সে কি লাগিয়ে নিতে পারবে, সম্ভব কি?
সে লাগিয়ে নিতে পারবে, সেটা আমরা ভিডিও গাইড করে দেওয়া।
তাকে যদি গাইড করে দেয়, না পারে তাহলে আমি টেকনিশিয়ান লোক যাবে, তাকে চার্জেস দিতে হবে, যাতায়াত খরচাটা দিলেই হবে, যা লাগবে সেটা দিলে হবে।
যদি সে একান্তই না পারে তাহলে আমার এখান থেকে লোক যাবে, চার্জেস সেটা শুধু তার যাতায়াতটুকু আপনি দিয়ে দেবেন, আর বাকি যে মাল মেটেরিয়াল যেটা যদি যা লাগবে সেটা খুবই সামান্য।
আচ্ছা, আপনাদের পরিষেবা আমি শুনেছি 24 ঘন্টার মধ্যে আপনাদের এরকম একটা
হ্যাঁ, কারোর যদি সমস্যা হয় আপনারা আমাদের কাছে ফোন করুন। আমাদের এখানে যারা সার্ভিসে যারা লোক রয়েছে তারা আপনাকে ফোন করবে, ভিডিও কলের মাধ্যমে আপনাকে 24 ঘন্টার মধ্যে সমস্যাটার সমাধান করে দেবে। যদি একান্তই না হয় আমাদের এখান থেকে লোক যাবে, আপনার বাড়িতে গিয়ে মেশিন ছাড়িয়ে দিয়ে আসবে।
ফ্যান্টাস্টিক। আচ্ছা, এবার আমরা একটু কাটিং দেখবো। আর তার আগে আমরা এখানে দেখলাম যে যাদের শর্ট জায়গা রয়েছে তারা এই ধরনের মেশিন নিতে পারেন, আর যাদের বড় জায়গা রয়েছে, যারা ভাইব্রেশন একটু কম চাইছেন,
একদম। যারা একটুখানি বড় মেশিন চাইছে তাদের জন্য বড় মেশিনও রয়েছে।
বড় একটু নিলে একটু বেশ বেশি একটু ভাইব্রেশনটাও কম হবে, সেক্ষেত্রে ওই মেশিন নিতে পারবেন।
একদম একদম।
আর এই যে এই মেশিনটি রয়েছে, এটার আমরা একটা ডেমো দেবো,
আমি আপনাকে বলে দিতে পারি, এই যে দুটো মেশিন দেখতে পাচ্ছেন, এই যে আপনার সাইড বেস, সেটা ডাউন বেস, এই দুটোই হচ্ছে সব থেকে প্রচলিত মেশিন, সব থেকে রানিং আইটেম এই দুটো মেশিন।
সব থেকে রানিং আইটেম। ফ্যান্টাস্টিক।
একদম হিরো আইটেম, হট আইটেম, যা ভাববেন এই দুটোই রয়েছে।
একদম যে কেউ আপনার চালাতে পারে, এটাতে এমন কোনো নেই যে আপনার এর মধ্যে হাত ঢুকে গেল, হাত কেটে গেল।
কিন্তু
এইখানে যেটা রয়েছে এর মধ্যে আপনার হাত ঢুকবে না, ঠিক আছে? আপনি একবার গিয়ে দেখতে পারেন, এটার মধ্যে আপনার হাত ঢুকবে না, যতই আপনি চেষ্টা করেন হাত ঢুকবে না, কারণ বিচুলির সাথে ওটা হাত ঢোকা সম্ভবই না।
বাহ, এখানে অনেকটা সেফটি
সেফটি দেওয়া রয়েছে। মেশিন আমাদের পুরো ল্যাব টেস্টিং করা মেশিন রয়েছে, সার্টিফাই মেশিন। এমন কোনো মেশিন না যে আমার পথ চলতি মেশিন আমি আপনাকে দিয়ে দিলাম, আমি আপনাকে সার্টিফাই মেশিন করে দিচ্ছি।
সার্টিফাইড, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক।
এটা আপনি মাটির কথা পোর্টালে যদি যান, মাটির কথা পোর্টালেও আপনি দেখতে পারবেন। আমাদের
আচ্ছা, এই মেশিনের অফার সম্বন্ধে একটু বলে দিন আমাদের।
মেশিনের অফার বলতে গেলে দাদা এই মুহূর্তে আমরা এটাকে 19,000 টাকার মধ্যে দিচ্ছি। 19,000 টাকার মধ্যে ইনক্লুডিং জিএসটি এবং ট্রান্সপোর্টেশন ধরে। ট্রান্সপোর্টেশন বলতে আপনার যে কাস্টমার থাকবে তার বাড়ির আশেপাশে যেই সামনাসামনি যে ট্রান্সপোর্টটা থাকবে সেটা অবধি আমরা মাল পৌঁছে দেবো।
ফ্যান্টাস্টিক। হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন এই মেশিনে এইভাবে খড়ের আঁটিগুলো দেওয়া হচ্ছে এবং নিমেষের মধ্যে দেখুন কিভাবে কাটিং হয়ে যাচ্ছে। ফ্যান্টাস্টিক। স্টপ। এটা আমি জিজ্ঞাসা করব যে কত ঘন্টায় কতটা কাটতে পারবে, কি ক্যাপাসিটি রয়েছে?
দেখুন, এটা আপনার ঘন্টায় 400 থেকে 500 কেজির ক্যাপাসিটি আছে।
আচ্ছা,
আর আপনি যদি একটু ডিটেলে দেখেন, কাটিং সাইজ দেখুন একদম পুরো ফাইন আছে, একদম পুরো ফাইন কাটিং সাইজ।
ফ্যান্টাস্টিক। আমি একটা ন্যূনতম আইডিয়া দেবো দর্শক বন্ধুদের কিরকম বিল আসবে।
আপনি যদি মাসে এটা যদি ঘন্টার হিসাবে আপনার 10 থেকে 20 টাকা এরকম ম্যাক্সিমাম।
না, আমি ঘন্টার হিসাবে বলছি কতটা পড়বে। দেখলেন এই মেশিনটা কত সহজে অনায়াসে আমাদের কেটে দেখালো, খড় কাটিং করে দেখালো। এই চাপ কাটার মেশিন খুব চলছে এখন, ডিমান্ডেবল আইটেম এই চাপ কাটার মেশিন। দাদা, আমাদের দর্শক বন্ধুদের কিছু বলতে চাইবেন?
দেখুন, আমরা এই ব্যবসার সাথে বিগত 7 বছর ধরে জড়িত রয়েছি। 7 বছর ধরে আমরা আপনাদের ভালোবাসা পেয়ে এই সব জায়গায় আমরা পৌঁছাতে পেরেছি। তো আমি আপনাকে এটাই বলবো, আপনারা আমাদের কাছে আসুন, আমরা আপনাকে পরিষেবা দিয়ে আমরাও খুশি হবো, আপনারাও খুশি হবেন। আমি আপনাকে যে কোয়ালিটির মাল দেবো, আপনি সেই কোয়ালিটিটা আপনি ইউজ করে দেখুন। আমি আশা করবো আপনি যখন একবার মালটা নেবেন, আপনার ওখান থেকে আমার রিপিট অর্ডার আসবে, সেটুকুনি আমি আশা রাখবো, কারণ আমরা সেই কোয়ালিটিটা দিতে পারছি। তো বাকি কথা আপনি আপনাদের কাছে আসুন, সেই হিসাবে আমরা কথা বলবো।
ডিলারশিপদের জন্য, যারা ডিলারশিপ নিতে চাইছে তাদের জন্য ভালো বিশেষ সুবিধা থাকবে তো?
একদম সুবিধা থাকবে।
ফ্যান্টাস্টিক। আর যারা
আপনাদের চ্যানেলের মাধ্যম থেকে আসুন, আমরা সমস্তটা করে দেবো, যতটা ডিসকাউন্টে দেওয়ার কথা আমরা দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে একটা ভালো মার্জিন আপনারা রাখতে পারবেন এবং সব থেকে বড় কথা হচ্ছে জেনুইন মেশিন আপনারা পাচ্ছেন, নামের সাথে আপনারা মুনাফাটাও করতে পারবেন।
একদম।
আর যারা কনজিউমার, যারা এগুলো নিয়ে বাড়িতে ব্যবহার করতে চাইছেন বা এই ধরনের খড় কাটিং নিয়ে ব্যবসা করতে চাইছেন, তারা এই ধরনের মেশিন নিতে পারেন। এই কোম্পানির আপনারা আপনাদের সাইজ মতো কাস্টমাইজ মেশিন আপনারা পেয়ে যাবেন। তাহলে এখানেই পর্ব শেষ করছি। আশা করি এই রিগার্ডিং, এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।